সমস্ত কাউন্সিলর এবং ইঞ্জিনিয়ার এজেন্সিদের নিয়ে মিটিং করলেন, কি বললেন আজকে?
আপনারা তো দেখলেন আমার রাজনৈতিক জীবনে দলের কোনো কনফিডেন্সিয়াল মিটিং রিপোর্টারদের অ্যালাউ করা হয় আমার রাজনৈতিক জীবনে দেখিনি। এইটা প্রথম প্রথম আপনাদের ভেতরে ঢুকিয়ে মিটিং করলাম। তার মানে আমরা স্বচ্ছ প্রশাসন দিচ্ছি, অস্বচ্ছতার কোনো গল্প নেই। এক থেকে পনেরো কাজ হচ্ছে, ষোলো থেকে তিরিশ কার্তিক পুজোর পর হবে। দশ এবং এগারো নম্বর ওয়ার্ডে কিছু গণ্ডগোল হয়েছে, আমরা এজেন্সিকে নির্দেশ দিলাম কালকের মধ্যে সব টাকা ফেরত দেবে। দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে ফেরত দেবে এবং এগারো নম্বর ওয়ার্ডে কালকেও আমরা ফেরত দিয়েছি, আগামীকালও ফেরত হবে। বাকি কোনো ওয়ার্ডে এরকম অভিযোগ নেই। যদি কোনো অভিযোগ থাকে এই একই নিয়ম হবে এবং টোটালি ফ্রি কানেকশান মানে ফ্রি কানেকশান হবে।
দাদা, আপনারই দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিযোগ করলেন যে টাকা নেওয়ার জন্য পৌরসভা থেকেই বলা হয়েছিল।
না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। উনি কিভাবে বলেছেন আমি জানি না, পৌরসভা থেকে এই অর্ডার দেয়া হয়নি।
দাদা, যখন আমরা পৌরসভা পৌরপ্রধানের কাছে আসি এই বিষয়টা নিয়ে অবগত করার জন্যে, তিনি বলেন যে মানুষদের লিখিত অভিযোগ দিতে হবে, তারপরে আমরা তদন্ত করব। আপনি তো সরাসরি।
আমি তো কালকে আপনাদের বলেছি, স্পট ভেরিফিকেশান করেছি, মানুষ মিডিয়ায় বলেছে যেখানে স্পট ভেরিফিকেশানে উঠে আসতে টাকা নেওয়া হয়েছে এবং তারা বিবৃতি দিয়ে মিডিয়ায় বলছে নেওয়া হয়েছে। এরপরে আমি মনে করি না আর কোনো লিখিত অভিযোগের দরকার আছে। কারোর মত আলাদা হতেই পারে, সেটা তার ব্যক্তিগত মত, কিন্তু আমরা যেটা সমস্ত কাউন্সিলররা, সিআইসি, আমাদের নোডাল অফিসার, আমাদের প্রতিটা সিআইসি, ভাইস চেয়ারম্যান, আমরা আপনাদের সামনে সিদ্ধান্ত নিলাম এবং এজেন্সিও খুশি, কাউন্সিলররাও খুশি। অতএব কারো ব্যক্তিগত অভিমত কিছু হতেই পারে, কিন্তু সরেজমিনে তদন্তে যদি দেখা যায় কেউ অপরাধ করেছে, ডিসিশন সঙ্গে সঙ্গে নেব।
তার মানে কি দাদা একদম বাড়িতে পৌঁছে যাবে ফ্রিতে কানেকশন, এটাই বলছেন আপনি?
ইয়েস, ফ্রিতে কানেকশন শুনলেন কি? আপনাদের তো ভেতরে রেখেই করলাম। প্রতিটা বাড়ি ফ্রি কানেকশন যাবে, আর কম বেশি অ্যাডজাস্টমেন্ট হবে। কারো দুয়ার গেল, কারো পঁচিশ হাজার যাবে।
তাহলে দু হাতের পর তার যে কানেকশনটা আছে সেটা তো বাঁচবে, সেই বাচ্চাটা অন্য জায়গায় যাবে, কোনো পয়সা নেওয়া যাবে না। ফ্রি কানেকশন ফ্রি কানেকশন হবে, পয়সা নেওয়া যাবে না, যাবে না, যাবে না।
দাদা, আর একটা জিনিস, আজকে যখন এই একটা ভাইটাল মিটিং হলো, সেখানে ভাইস চেয়ারম্যান উপস্থিত, সেখানে চেয়ারম্যান উপস্থিত নেই।
দেখুন, উনি অসুস্থ হতে পারেন, ওনার অন্য কোনো কাজ থাকতে পারে, এটা নিয়ে ডিবেট করবেন না। মানুষের উপকার করতে এসছি, ডিবেট করবেন না। সিআইসিকে এবং যিনি নোডাল অফিসার তাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছি যাতে আপনারা যারা ব্যবসা করতে এসছেন তারাও যাতে না মরেন, আর গরিব মানুষেরও যাতে বিপদ না হয়। গভর্নমেন্ট বলছে ফ্রি কানেকশন, আমরা ওপেন করতে গিয়ে মাইকে বলছি ফ্রি কানেকশন, আর আপনারা যদি পয়সা নেন তাহলে দুটোর মধ্যে সংঘর্ষ হয়। এবং আমার এক থেকে পনেরো, এই আপনার দশ আর এগারো ছাড়া কোথাও কোনো কমপ্লেন নেই, কাউন্সিলররাই বললেন। অতএব এই যে দশ আর এগারোয় যে সমস্যা আছে, এই সমস্যা আপনি কালকে মেটান, আর আপনারা অফিসের সাথে কথা বলুন। আপনাদের এই যে ডিফারেন্স বিল, সে বিলের ব্যাপারে আমরা ভেরিফাই করব নোডাল অফিসারকে দিয়ে যে আপনি টোটাল কত মিটার ওয়ার্ডে কাজ করলেন, সেটা অ্যাডজাস্টেবল, সেটা অ্যাডজাস্টেবল। আপনি যেটা বলতে চাইছেন বোঝা গেল তো? অ্যাডজাস্টেবল। আমরা if necessary আমার নোডাল অফিসার প্রতিটা ওয়ার্ডে আপনাদের কানেকশনের সাথে মেলাবেন এবং মাপ করবেন, মাপবেন, সেই মাপ প্লাস মাইনাসে আপনার বিলে অ্যাডজাস্ট হবে। বোঝা গেল? অতএব আপনাদের কারোরই কোনো ক্ষতি হবে না, আর মানুষের থেকেও টাকা নিতে হবে না। ঠিক আছে? কারো কোনো সংশয় নেই তো? যারা এজেন্সি চারজন, ঠিক আছে তো? ওকে তো? কাজ ভালো করে করুন, আর যে টাইম দিয়েছিলাম সেই টাইমের মধ্যে রিপেয়ার ওয়ার্কও করুন। কাউন্সিলররা যারা সময় মতো এসছেন তাদের ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের এক এবং দুইয়ের দুয়ারে সরকার আছে, তাও এসছেন। বাকি ষোলো থেকে তিরিশ আপনারাও জেনে গেলেন, কেউ কোনো পয়সা কড়ির ব্যাপার নেই, এজেন্সিরা অ্যাডজাস্ট করবে, অফিস অ্যাডজাস্ট করবে, ঠিক আছে? আর দেবযানী, তুমি আমার সাথে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আমার বাংলা।